জীবনে ৮টি ভুল কখনো করবেন না। ১. ঠকবাজকে কখনো বিশ্বাস করবেন না। ২. মিথ্যুক লোকের কাছে কখনো সত্য আশা করবেন না। ৩. অসৎ লোকের কাছে কখনো সৎ পরামর্শ করবেন না। ৪. যে সমস্ত লোক নিজের ভুল স্বীকার করে না তাদেরকে সবসময় দূরে রাখবেন। ৫. যারা নিজের ইচ্ছায় আপনার জীবন থেকে চলে গেছে তাদের কখনো ফিরিয়ে আনার চেষ্টা করবেন না। ৬. অতিরিক্ত অহংকার এবং স্বার্থপর মানুষের কাছে কখনো সময় আশা করবেন না। ৭. অমানবিক মানুষের কাছে কখনো জ্ঞান আশা করবেন না। ৮. ব্যস্ত মানুষের কাছ থেকে বন্ধুত্ব আশা করবেন না। ক্ষুধা পেলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, ঠিক তেমনি দায়িত্ব যখন কাঁধে চাপে বাস্তবতা তখন বয়স মানে না। জীবনে যাই করেন না কেন কখনো আবেগের বশবর্তী হবেন না, কারণ আবেগ আপনাকে অল্প সময়ের সুখ দিয়ে সারা জীবনের সুখ কেড়ে নেবে। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রম করে তুমি চাইলে গল্পের শেষটা তোমার মতো করে সাজিয়ে তুলতে পারবে। এতটা গরিব হও যেন তোমার সাথে সবাই বসতে পারে, আর এতটা ধনী হও যেন তুমি উঠে দাঁড়ালে আর কেউ বসে না থাকতে পারে। মানুষ স্বপ্নের মতো বড় হয়, তাই সব সময় বড় স্বপ্ন দেখবে। স্বপ্ন পূরণের জন্য তোমার সবগুলো সিঁড়ি দেখতে পাওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, হালকাভাবে সহজ করে নিতে হয়, নিজেকে বোঝাতে হয়, আর এটাই হলো রিয়েলিটি। আর রিয়েলিটি যত তাড়াতাড়ি মেনে নেওয়া যায় ততই মঙ্গল, ততই শান্তি। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যেন অন্য কারো সমালোচনা করার সময় না পাও। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চেয়ে নিঃসঙ্গহীন সঠিক পথে একা হাঁটা অনেক ভালো। দুটো সময় মানুষ চুপ থাকে, যখন তার কিছু বলার থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু বলতে পারে না। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থেকে যাবে কিছু মানুষের ব্যবহার আর কথা। সময় লাগে না ভুল করতে, কিন্তু সময় লেগে যায় ভুল শুধরাতে। অভাবের চেয়ে অবহেলা অনেক মারাত্মক, কারণ অভাব মেনে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। বিনা কারণে যখন কেউ আপনার সাথে অপমানজনক আচরণ করে তখন বুঝে নিতে হবে সে আর আপনার সাথে সংযুক্ত থাকতে চাইছে না। তাই সম্মানের সাথে নিজেকে গুটিয়ে নেওয়াই ভালো। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ানক অত্যাচার হলো ভালোবাসার অত্যাচার। তার কারণ এই অত্যাচারের বিরুদ্ধে কিছু বলা যায় না, শুধু চুপচাপ নীরবে সহ্য করে নিতে হয়।
মাঝে মাঝে কষ্ট পাওয়া উচিত, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিওর বানায়, যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শেখায়, একা বাঁচতে শেখায়, আপন মানুষগুলোকে চিনতে শেখায়। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব নয়, কারণ অনুমান আমাদের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। যদি সে ঘন ঘন অভিমান করে তাহলে বুঝে নিও সে ছেড়ে যাওয়ার পথ খুঁজছে, কারণ ছোট ছোট আঘাত আর অভিমানগুলো জমতে জমতে একদিন ছেড়ে যাওয়ার জিদে পরিণত হয়। তাই প্রিয় মানুষটিকে কথায় কথায় আঘাত করো না।